Hello friends, আমি সোমা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো। আর আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আমি আজকে কি ভিডিও শ্যুট করতে চলেছি। তো চলো, এই যে দেখো বন্ধুরা, তো আমি উপরের ঘরে চলে এসেছি। আমাদের উপরের ঘরটা তো ফাঁকাই থাকে, তোমরা আগের অনেক ভিডিওতে দেখেছো। তো এখন আমি সেই ঘরটাকে একটু ডেকোরেশন করবো, মানে খুব বেশি না, তো একটু অল্পভাবেই ডেকোরেশন করব। আজ আমার মেয়ের জন্মদিন, তো তোমরা দেখেইছো। তো এখন আমি এই যে ডেকোরেশনটা করে নিয়েছি কিছু বেলুন টেলুন ফুলিয়ে, তো আর একটু লাইট দিয়ে। তো চলো চটপট এটা হয়ে গেছে। আর আমি আমার ভিডিওটা সন্ধ্যার দিকেই শুরু করেছি। তো আমি এখন এখানে একটু মেয়ের জন্য পায়েস বানাচ্ছি। তো ঘরটাকে তাড়াতাড়ি সাজিয়ে দিয়ে চলে এসে তো পায়েসটা রেডি করে নিয়েছি। তো এখন বেশ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো আমার মেয়ে আর বর এখানে ছিল না, তো তখনই আমি এগুলো সেরে ফেলেছি। তো কেননা ওরা একটা কেক আনতে গেছিলো তো নিমপীঠ থেকে, তো সেখানে যখন গেছিলো আর তখনই আমি ওগুলোকে সেরে ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো, আমার মেয়ের জন্য একটা নতুন ড্রেস নিয়েছিলাম। তো চলো এখন আমরা সবাই রেডি হয়েছি। তো যে আমরা ওই আমার মেয়ে যে কেক কাটবে, তো তার জন্য একটু রেডি হয়েছি। তো তেমন কিছু করিনি বা তেমন কেউ নেই, আমরা তিনজনেই, আমরা বাড়ির লোকেরাই সবাই করব। তো চলো, আমার মেয়ের তো মন খারাপ যে ও শুধু জানে যে ওর জন্য একটু ঘরটর সাজানো হবে বা সুন্দর করে। ও জানতো যে ডাইনিং রুমে একটু সুন্দর করে সাজানো হয়। তো ওর মনটা খারাপ, মুখটা দেখেই নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। তো তারপর এখন আমি এই যে উপরের ঘরে নিয়ে যাচ্ছি। তো ও শুধুমাত্র জানে যে কেকটাই কাটা হবে। তো তারপর চলো এখনই এই যে উপরে নিয়ে আসিনি এখন ওকে, তোকে বাইরে রেখেছি। আমি ঘরটাকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার বরকে বলেছি তুমি তত সেইটুকু সময়ের মধ্যেই কেকটা রেডি করো। তো কেকটা বের করে রেডি করছে। চলো মেয়ের রিয়াকশানটা কেমন হয় তোমাদেরকে দেখায়। মেয়ে তো একটু অবাকই হয়েছে, কেননা ও তো জানতোই না যে ওর জন্য এত সুন্দর করে ঘরটাকে সাজিয়েছি। তো যাই হোক, লাইটটা অফ করে দিতে ওই রকম অন্ধকার অন্ধকার লাইটিংটা দেখার জন্য লাগছিল। তো এখন এই যে কেকটাকেও বের করে নিয়েছি। আর আমার মেয়ে তো খুব খুশি হয়েছে যে না ঘরটাকে সুন্দর করে সাজানো হয়েছে।
যার জন্য ওর বেশ ভালোও লেগেছে। কেননা আমরা ও জানতো যে আমার জন্য তেমনভাবে ঘরটাকে সাজানো হয়নি বা কিছু হয়নি, ও জানে যে ডাইনিং রুমেই করা হয়। তো এবার এটা একটু আমি অন্যরকম করে আলাদা করে চমকে দেওয়ার জন্য তো করেছিলাম। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের barthday vlog. আর আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এখন এই যে আমার মেয়ে তো উপরে এসে খুব খুশি হয়ে গেছে, আর বেলুন নিয়েও খেলাও করছে আর দেখছে বেশ সুন্দর লাগছে। তো ও জানতোই না যে ওর জন্য এত সুন্দর একটা আয়োজন করেছি। তো যাই হোক, এখন তো কেকটা কাটবে। আর কেকের জন্য ওর সবসময়ের ইচ্ছা যে একটু যেটা আওয়াজ হয় বাজির মতো ওটাকেই ফাটানো, কিন্তু দেখো তোমরা ওই আমি এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে প্রচণ্ড গরম তো জানোই, তার জন্য ফ্যান চালিয়েছি, আর ফ্যান চালাতেই বেলুনগুলো সব তো চলে গেছে সাইডে। তো এখন ওটাকেই দেব। আর ওর এটা যখনই আমি এখন আমার মেয়ে এই যে ন বছর কমপ্লিট করেছে, তো তার একটা সুন্দর করে বার্থডে তো করছি মোটামুটি, যাই হোক। আর এই যে এখনই এটা জ্বালিয়ে দেব। তো ওর ইচ্ছে করে যে এগুলো জ্বালি, কিন্তু ওর এত ভয় যে দেখো কি করছে, সে পিছনে সরে যাচ্ছে, দাঁড়িয়ে গেছে, কিন্তু এদিকে ইচ্ছে যে ওটা ফাটুক বা যাই, এত ভয় যে ও আলাদাভাবে সরে চলে গেছে। তো যাই হোক, তা এটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আমরা কেকটাকে কেটে নেব। আর আমার ভিডিও যারা দেখো তো তারা আমার, যারা নতুন আমার চ্যানেলে, তো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পুরানো বন্ধুদেরকে বলছি তোমরা আমাকে কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তো এখন আমরা এই যে কেক কাটা শেষ হয়েছে, আর কেকটা তো খেতে খুবই টেস্টি ছিল, কি বলবো। তো যাই হোক, এখন আমরা সবাই কেক খেতে শুরু করে দিয়েছি। তো আজ ভিডিওটা বেশি আর বড় করব না। এই যে এখন আমি এতক্ষণ আমার বর ক্যামেরাটা করে দিয়েছিল, তো তারপর এই যে আমার আমি ধরেছি, তো এখন ওরা কেক খাওয়া মাখামাখি করছিল আর খাচ্ছিল, তো সেই ভিডিওটাই করেছি। তো যাই হোক, কেকটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার বরই কেকটা তুলে নিয়েছে, তো ও কাটবে আর খাবে। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে খুব শিগগির পরের কোনো ভালো ব্লগে। তো সবাইকে টাটা।